আপনি যদি কুমিল্লা এরিয়ার নতুন বিদেশে যেতে চান তাহলে আপনার মনে একটা জিনিস কাজ করে যে আমি কিভাবে কুমিল্লা ফিঙ্গার অফিসে যাব, ওইখানে গিয়ে ফিঙ্গার করব। আজ আমি এই ভিডিওতে তুলে ধরবো আপনি কুমিল্লার যে কোনো প্রান্ত থেকে কিভাবে আপনি কুমিল্লা ফিঙ্গার অফিসে সহসায় যেতে পারবেন।
আর কোথায় কোথায় আপনাকে নামতে হবে সেটাও আমি তুলে ধরবো। এখন আমি আপনাকে নিয়ে যাচ্ছি গুগল ম্যাপসের মধ্যে। গুগল ম্যাপসে যখন আপনি ফিঙ্গার অফিস লিখে সার্চ করবেন তখন স্টার্ট দেওয়ায় চলে আসবে একটি ম্যাপ। এই ম্যাপ দিয়ে আপনি ফলো করে চলে যেতে পারবেন। আপনি যদি এই এরিয়ার হন তাহলে আপনাকে যেতে হবে বিশ্বর, বিশ্বর থেকে কান্দিরপাড়, কান্দিরপাড় থেকে ওইখান থেকে অটো নিয়ে অথবা রিক্সা নিয়ে আপনাকে তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে আপনি চলে যেতে পারবেন স্টার্ট the way finger অফিসে। এই হচ্ছে বিশ্বরোড। আমি বিশ্বরোডে আগে নেমেছি, যেহেতু আমি বিশ্বরোডে চলে আসলাম। এই দেখুন, এই হচ্ছে বিশ্বরোড বর্তমান সিচুয়েশন। বিশ্বরোড থেকে নেমে সিএনজি নিয়ে এরপর আমি চলে যাচ্ছি কান্দিরপাড়ে। এই হচ্ছে বিশ্বরোড থেকে কান্দিরপাড় যাওয়ার যে দুদিকের অবস্থা। দূরে, অনেক দূরে দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং। সামনে একটা কুমিল্লার যে বিশ্ববিদ্যালয় আছে না, ওইটার গাড়ি পড়লো। এই গাড়িটা আমার সামনে টার্ন নিচ্ছিল। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে অনেক অনেক স্টুডেন্ট তারা এখানে সেখানে থাকে, আর সব জায়গায় কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের গাড়িগুলো যায়, এখান থেকে স্টুডেন্টরা উঠে এরপরে চলে যায়। তো আস্তে আস্তে আমি আগাচ্ছি কান্দিরপাড়ের দিকে। আর এই হচ্ছে টাওয়ার হসপিটাল। টাওয়ার হসপিটাল আগে ছিল এই বিল্ডিংটা, তার সামনে এখন অন্য একটা বিল্ডিং হয়ে গেছে। It's really wonderful. এখানে অনেক অনেক রুগী হয়ে থাকে। এখানে যে একটা সার্ভিস, এই সার্ভিসটা এখন অনেকটা খারাপ হয়ে গেছে, কারণ প্রচুর রুগী, তারা টয়লেটটা পর্যন্ত ঠিকমতো ক্লিন করে না, ইভেন প্রত্যেকটা টেস্টের অনেক টাকা নিয়ে নেয়। তো আমি এইভাবে দেখতে দেখতে চলে আসলাম কান্দিরপাড়। কান্দিরপাড় থেকে আমি একটা রিক্সা নিয়ে নিলাম। রিক্সাটা নিয়েছিলাম পঞ্চাশ টাকা দিয়ে। আমাকে অবশ্য যাচাই বাছাই করা দরকার ছিল, আমি খুব একটা যাচাই বাছাই করিনি, কারণ সে তো চিনে, আমি কিন্তু চিনি না। তো এনিওয়ে আমি দেখলাম যে আসলে অল্প একটু পথ, সে আমার কাছ থেকে পঞ্চাশ টাকা নিল। It's really wonderful. আমার কাছে খুব একটা ভাঙতে ছিল পাঁচশো টাকার নোট। এনিওয়ে সামনে আসতেছে রমাদান, আর রমাদান উপলক্ষে কুমিল্লা শহরের যে বড় বড় মার্কেটগুলো আছে তার সামনে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। আস্তে আস্তে রিক্সা আগাচ্ছে, আর সামনে অনেক উঁচু উঁচু বিল্ডিং, আর কুমিল্লা শহরের যে প্রাকৃতিক পরিবেশ সেটা আমি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। বড় বড় বিল্ডিংগুলা, আর একটা মোড়ে অনেক অনেক যাত্রী, আর রাস্তায় ওই যে লেখা আছে জয় বাংলা, চুপ্পু সাহেবের ছবি। জুলাই যে গণ অভ্যুত্থান ওইটার অনেক আলোকচিত্র তুলে ধরা হয়েছে, অনেকগুলো আপনার সামনে তুলে আনতে পারেনি। বাংলাদেশের যে প্রত্যেকটা শহর সিটি এখানে সেখানে পোস্টার লাগিয়ে এখানে যে পরিবেশ সেটা আসলে একবারে নষ্ট করে দিয়েছে। বিদেশে অনেক সুন্দর থাকে। আর আমি চলে আসলাম কুমিল্লা পুলিশ লাইনে। কুমিল্লা পুলিশ লাইনে একটা যে স্মৃতিসৌধ আছে, ওই স্মৃতিসৌধ অনেক সুন্দর। ওই যে দেখা যাচ্ছে স্বাধীনতার স্মৃতিসৌধ, অনেক সুন্দর লাগতেছিল। অনেকে বলতেছে আমরা এটাকে স্বাধীন করেছি, এই হ্যাঁ তেন। তো এখান থেকে সামনে হালকা একটু আগেলেই আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত ফিঙ্গার অফিসে। এটাকে বলা হয় জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস কুমিল্লা। তো এইভাবে আপনি দেখতে পাবেন জেলা কর্মসংস্থান জনশক্তি অফিস। এর সামনে নর্মালি দাঁড়ালে আপনি সিরিয়াল ধরে এর ভিতরে যেতে হবে। ভিতরে গিয়ে আপনি ব্যাংক ড্রাফট করতে হবে।
আপনার যদি এমআরপি পাসপোর্ট হয় তাহলে তিনশো বিশ টাকা, আর যে ডিজিটাল বর্তমান যে পাসপোর্ট যেটা আছে দশ বছর মেয়াদি ওইটা যদি হয়ে থাকে তাহলে আপনি করতে হবে তিনশো বিশ টাকা ব্যাংক ড্রাফট। ব্যাংক ড্রাফট করে নর্মালি ওইখানে সিরিয়াল ফলো করে আপনি সিম্পলি আপনি ফিঙ্গার দিতে পারবেন খুব সহজে, খুব নর্মালি। ওইখানে যে অফিসার আছে উনি অনেক ফ্রেন্ডলি, আর আপনাকে নিয়ম ফলো করে যেতে হবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। আর আমি আমার কাজটা খুব দ্রুত সেরে আমি চলে যাচ্ছি আমার বাড়ির উদ্দেশ্যে। আর আমি গিয়েছিলাম এক পথ দিয়ে আর চলে যাচ্ছি আরেক পথে যাচ্ছি আমি ট্রমা সেন্টারে। এই হচ্ছে ট্রমা সেন্টারে যাওয়ার পথ। ভাবছিলাম কুমিল্লা শহরের সৌন্দর্য আপনাকে তুলে ধরবো। এই যে রাস্তার যে ঘাট, এটা আসলে অনেক অনেক সুন্দর লাগতেছে। এই যে পুকুর ঘাট, এটা আসলে অসাধারণ মনোরম পরিবেশ। এখানে একটা ফুটপাত আছে, বিকেল হলে এখানে মানুষ হাঁটে, ইভেন সকালবেলা মানুষ এখানে এক্সারসাইজ করার জন্য হাঁটাহাঁটি করে। এই ধরনের ফুটপাত যদি পুরো শহর যদি থাকতো তাহলে আর কোনো সমস্যাই হতো না। কিন্তু মেইন শহরে গেলেই দেখা যায় যে ফুটপাতের যে অবস্থা, আসলে হাঁটাহাঁটি করা মহা বিপদ। আপনি যদি চোখ বন্ধ করে হাঁটেন তাহলে কখন আপনি কখন চলে যাবেন গর্তের ভিতরে, ময়লা আবর্জনা ড্রেনের ভিতরে, বুঝতে পারবেন না, ভাবতে পারবেন না। এনিওয়ে অনেক অনেক জ্যাম ঠেলে what ever পরিবেশ দূষিত হয়ে বালু যে এটা আছে না, বাতাসের সাথে প্রচুর বালু উঠতে থাকে এখানে। আপনি অবশ্যই মাস্ক ব্যবহার করবেন যদি আপনি বিদেশে যাওয়ার প্ল্যান থাকে, আপনার শরীরকে সুস্থ রাখতে হবে, তাই না?